এই জায়গার মধ্যে বন্ধ করলাম, এই বাটিতে কিন্তু কিছু নাই। আছে না, যা এক দুই সাড়ে তিন চলে যাবি যা। আচ্ছা মিশা কথা কইেন না, কই গেছে কেউ দেখছেন?
না, দেখছি না তো।
কে দেখছেন? অনেকে ভাবে এর মধ্যে রাখছে, নাই তো। আচ্ছা দেখেন তো এর মধ্যে আছে নাকি কাকা? নাই। আবার অনেকে বলে কি কয় জানেন, কয় ওর হাতের মধ্যে রাখছে, আমার হাতের মধ্যে নাই। এই যে আবার ডাকলে আবে আয় আয় আয়,
বেড়া পারবো আর দিবে ঠিক
এই যে আইছে বাবা, হাড্ডির থেকে ওই বাটির থেকে বাইরে হইতেছে।
আটিতে বাড়ি দিছে হুইজার নেই, নিজে দাঁড়াই।
তবে বাবারে উনির কথাও ঠিক আছে, এই হাড্ডি ছাড়া হবে না। এটার নাম হলো কাকা বন মানুষের হাড্ডি। ওই যে কিছু লোক আছে দেখলে কয় বড় ভাই গেলে গা গালি দেয়, দেখামলে চা পান সিগারেট খাওয়ায়। এই দেখেন, আমি একটু ম্যাজিকের হাতটা আপনাকে চোখের সামনে কাইটা কেন দেই? আমি একটু দিয়ে গেলাম কাকা ম্যাজিকের। আরেকটা খেলা দেখাই দেখ।
ও সাথে দিবা তোর দরকার ভাই না, আমি কি দেখা আমি দরবার লাগতো না, একটা করে দিলাম।
এই ককিরুল, এই চুপ, এই চুপ, এই যে না আরেকটা আছে তো।
আবার নিয়ে যাক
হ্যাঁ ভাই অন্ধকার হয়ে গেছে তো।
এবারে কি যা যা
বাবারে যদি মারে ভেস্তি, অনেকে পড়ে মারে দৌড়ে। চুপ। কিছু লোক আছে দেখবেন নিজে ভালো থাকে না, আরেকজনে ভালো থাকতে দেয় না।
কেউ মনের মধ্যে দরবার করিও না।
এটা কিন্তু একটা অরিজিনাল পাথর ভাই। এই আচ্ছা ময়নাটা দেখছেন না আপনারা? এলেন কুহু কুণ্ডলি পাখিটা দেখেন, আরেকটা কবুতর দেখাবো। এই বাইর হোক না না ময়না দেখাইছি, এটা কুহু কুণ্ডলি। এই আচ্ছা এটা আলাদা না ভাই? এই এটা কুহু কুণ্ডলি, এটা বাবা কিছু না। আমার কাছে অনেক খেলা আছে, আমার কাছে তেরো প্রকার খালি পাখি আছে। আমি পুরাটা বাইক আর অনেকে নিয়ে দৌড় মারু। এই বাবা চালাকি করেন। এই তবে কাকা আমি হাড্ডিটা একটু কেটে কেন দিচ্ছি? কিছু লোক আছে কাকা দেখবেন আপনারা দেখলে কয় বড় ভাই আপনি গেলে আপনারা গালি দেয়, আবার চা পান সিগারেট বিড়ি খাওয়ায়। এই যে আমি দুইটা গুলি বন্ধ করলাম না, এই কাকা এই দুইটা এই বাটিতে যাবে।
খেলাটা ধরার জন্য চেষ্টা করবে। কিছু লোক আছে দেখবেন কাকা কি করে জানেন, ফল গাছের মধ্যে ছিঁড়া জুতা বেঁধে দেয়। বাঁধে না বাবা, কেন ফল বেশি ধরে? না না, মানুষের নজর লাগে, এই মানুষের চোখ লাগায় বাবারে, মানুষের নজর লাগায়।
চোখ লাগে মানুষের, বেশি তাহলে মানুষের চোখ লাগে।
আবার দেখবেন অনেকের বাড়িতে আছে দেখবেন কাকা পাশের বাড়ি কাল্লা মাইয়ার বিয়ে যায়, আবার অনেকের সুন্দর মাইয়ার বাবা বিয়েটা আটকে গেছে, আয়ে ভাঙে যায়।
সুন্দর মাইয়া চোখ লাগে না,
এ বাবা চোখ লাগায় না, বিয়েটা বন্ধ করে দেয়, নষ্ট করে, কাকা ক্ষতি করে। এই যে আমি একটু দিব, ঘৃণা করবেন না, গাছ মানবেন একদিন, আপনাকে মানবে চিরদিন। আপনাকে দেয়া যায়। এটার নাম হলো আকনের গাছ। আমার বাবার কাছে, দাদার কাছে, পরদাদার কাছে আমি পাইছি। এটা কিন্তু কাকা সাপ না, এটা গাছের লতা। আপনারা নাম শুনছিলেন কাকা বাবাজি শেখপুরি তাউলিয়া, তিনি রাতের কিন্তু লাঠি ছিল। মায়ের আদেশ, আল্লাহর আবাদত, বন্দিগিরি করছিল, এই লতাটা লগে লইয়া বাবা শেখপুরি তাউলিয়া। এটার নাম হলো ফরিদ লতা। আবার মিজানুদ্দিন আউলিয়া রে এই লতা দিতে চাইছিল শেখপুরি তাউলিয়া। আমি এই ফরিদ লতা কেন দেই? অনেক লোকে গায়ে কিন্তু কাকা গায়ের দুটা সাপে খায়, সাপ পোকামাকড় আপনাকে মেনে চলবে কাকা। এটা কিন্তু শিমুল কাটা, মান্দার কাটা না। আপনাদের এলাকায় খোঁজ করলে এই কাটাটা মিলে। এটার নাম হলো বাহুবল বাজনা কাটা। অনেক কাকা বলে যান নাই মাজার বল, আমার উস্তাদ বলছে সে ব্যবহার করে বাহুবল। আমি একটু বাজনা কাটাটা আপনার চোখের সামনে কেটে দিচ্ছি, আপনাকে দিব একটু কট মাছ। এই আমি একটু কট মাছের কাটা, ওই যে গোল গোল কাটা দিই হাট বাজারে বিক্রি হয়, মুরব্বীরা কোমরে যায়। আমি একটু কট মাছের কাঁটাটা আপনার চোখের সামনে দিচ্ছি। আমি প্রতিটা জিনিস আপনাকে কাইটা কাইটা আমি বাটিতে রাখলাম। কাকা আপনাদের এলাকার সম্পদ আপনারা চিনেন, এগুলো চা গাছের চা। এই তিনটা জিনিস আমি একাত্র করে দিলাম। অনেকের হাঁটু ব্যথা আছে, অনেকের কোমরে ব্যথা আছে, মাজাটা ধরা আছে, বেয়াদবি নিবেন না। আমার গাছকে যদি আপনি মানেন, আপনি বলেন এই ছেলে তুমি কিছু জানো না, তোমার গাছ সত্য, আল্লাহর কোরআন সত্য, জংলার ভিতরে গাছ সত্য। আমি দিয়া যাবো কাকা আপনাকে চায় না বনরুই মাছ, এখানে লেখা আছে বনরুই। আমি একটু মাছের মাংস কেন দেই? আপনি বলেন কাকা এই মাছটা আমি টিভিতে দেখছি, আমি মোবাইলে দেখছি, আমি ডিসকভারি চ্যানেলে দেখছি, আমি একটু পাহাড়িয়া মাছটা আপনাকে কেন দেই? আপনার আরামের পায়খানা ব্যায়াম দেখা যায়, বাইং মাছের শরীরের মধ্যে চলে যায় গ্যাস রোগ, এটার নাম হলো হরিণের চামড়া। আমাদের মুসলমান ভাই দোয়া তাবিজ লেখে, সনাতন ধর্মের দাদারা সন্ধানী পূজা করে, অনেকের হাতের তালু জ্বলে, অনেকের বাবা পার তালুটা জ্বলে। আমি একটু দিয়ে গেলাম কাকা আপনাকে হরিণের চামড়া। আমার বাপের কাছে দাদার কাছে আমি পাইছি, আমি প্রতিটা জিনিস আপনাকে দিচ্ছি কাকা। এটার নাম হলো কলসি বাঁশ কাকা, এটার নাম হলো তারাই বাঁশ।
কাকা জিন করে ঝিনুক কৃষ্ণরথের বাসে, নারকগিরি পাপি নয় স্বর্গচেরিকা সে আদি পিতা আদমের অংশে বাসের জন্ম। আপনারা চিনেন, এটার নাম হলো ব্যাং। কাকা ব্যাং থাকে না ব্যাঙের দলে, ব্যাং থাকে কোনো জঙ্গলে। আমি তো ব্যাংটা কেন দেই? অনেকের বাচ্চা বিস্তার মধ্যে প্রস্রাব করে। আমি এই প্রতিটা জিনিস কেটা আমি এই জায়গার ভিতরে একটা তাবিজে তুলে দেই। যদি কোনো বড় ভাই বলেন, এই আলী ভাই এই সবগুলো জিনিস দিলাম, তোমার তাবিজের দাম হাদিয়া কত? আমি যদি এক টাকা দুই টাকা দাম দিলে ষাট সত্তর টাকা, বাবা আমার তাবিজের দাম দশ টাকা। আমি তো লজ্জা বলি গাছ। যারা বলেন কাকা নারী মলে দুর্বল, জীবনে গান শুনছিলেন, মাগো মা ঝিগোজি করলাম কি রঙ্গে, বাবা ভাঙা নৌকা বাইতে গেলাম গাঙ্গে, সারা জীবন উজান পাইলেন, বাবা ভাটির লাগুর পাইলেন। আমি একটু লজ্জাবতী গাছটা দিচ্ছি, আপনাকে দিয়া যাব কুমারী লতা। গাছের আগাটা খাইছে সাপে, বাবা ব্যাঙে খায়, বেজিতে খায়, চড়ুই পাখিতে খায়, তারাই মর্দামিতে খায়। আমি বাবা দাম দর কি চাবো? আমি এক টাকা দুই টাকা দাম ধরে আশি নব্বই টাকা, আমার একটা তাবিজের দাম দশ টাকা, বাবা নব্বই টাকা একশো টাকা চাই না। আমার মনের মতো করে প্রতিটা জিনিস কেটে আমি একটা তাবিজের মধ্যে কমপ্লিট করব। আমি এক জোড়া মনামুনি দেবো, এক জোড়া মনামুনি, এক জোড়া মিলন গোটা দিয়া আমি তাবিজটা বানাবো। যদি কোনো কাকা বলেন এতগুলো জিনিস দিয়া তাবিজের দাম হাদিয়া কত, বাবারে নব্বই টাকা একশো টাকা চাই না, আমি জিন্দা গাছ মনামুনি তাকে দেব। আমার একবেলা ডাইল ভাত খাওয়ার জন্য সন্ধ্যার টাইম এই জায়গাটার সম্মান, আমার দোকানের সম্মান। একজন লোক আমাকে তিরিশটা টাকা দিয়ে দিবেন, তিরিশ টাকা তিরিশ টাকা তিরিশ টাকা যে আমাকে দিবেন, একটা গাছ আর একটা ধরে ধরিয়ে ধরবে, টাকা গলায় গলায় মিলবে। এই মনামুনি কাকা আপনি বলেন আপন, আপনাকে ভাবলো না আপন। ওই যে এমনও লোক আছে নিজের বাপরে সালাম দেয় না, আবার শ্বশুরে দেখলে বলে আব্বা যান। এক জোড়া মনামুনি মিলন গোটা দিচ্ছি, জাগো ভাই বোনের ভিতরে স্বামী স্ত্রীর ভিতরে একটা গরমিল আছে, আবারও মিলে গেছে। আমি একটা তাবিজ জায়গা বানাবো, আমার একটা নাম্বার ঠিকানা ভিজিডি।